তখন তোর এই সব ইচ্ছা পূরণ করার মতো অবস্থায় আমি ছিলাম না, কিন্তু কিছুই ভুলিনি।
ঈশা ইভানকে জড়িয়ে ধরল। ইভান তার মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল।
কেন কাঁদছিস? সেটা তো তোরই ইচ্ছা ছিল, ভালো লাগেনি?
ঈশা কোনো কথা বলতে পারল না, ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলো। ছোটবেলায় একবার নিজের মনের ইচ্ছা জাহির করতে গিয়ে ইভানের সামনে বলেছিল কোনো এক শরতের বিকেলে সমুদ্রের পানিতে পা ডুবিয়ে সূর্য ডুবা দেখবে। আজ এত বছর পর ইভান সেটা ঠিকই মনে রেখেছে, শুধু মনেই রাখেনি, সঠিক সময়টার অপেক্ষায় ছিল। আজ ঈশার নিজেকে সব থেকে সুখী মনে হচ্ছে। এই খুশি কিভাবে প্রকাশ করা সম্ভব তা ঈশার জানা নেই। ইভান ঈশাকে নিজের বুকের সাথে জড়িয়ে নিয়ে মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। ঈশা কেঁদেই যাচ্ছে, কিন্তু এই প্রথমবার ইভান তাকে থামাতে চেষ্টা করছে না, কারণ সেও বুঝতে পারছে ঈশা তার জীবনে এই প্রাপ্তিটা চরমভাবে অনুভব করছে, যার ফলে তার চোখে আজ পানি। আর এই মুহূর্তে ইভান তাকে একটুক্ষণ কাঁদতে দিতে চায়, কারণ সব থেকে সুখের মুহূর্তে মানুষের যখন সব কথা হারিয়ে যায় তখন সে এভাবে কেঁদে নিজের মনের কথা প্রকাশ করে। কিন্তু কিছুক্ষণ পরেই আর ইভানের সহ্য হলো না।
আর কাঁদিস না জান, প্লিজ। এবার তো আমার উপরে একটু রহম কর।
ইভানের এমন অনুরোধের সুরে বলায় ঈশার খুব মায়া হলো। সে উঠে নিজের চোখ মুছে ফেলল, নাক টেনে কাঁদো কাঁদো গলায় বলল, বাসার সবাই চিন্তা করবে না? ইভান একটু হেসে বলল।
তোর কি মনে হয় আমি তোকে কিডন্যাপ করে এনেছি? সবাই সবকিছু জানে, শুধু তুই জানিস না।
ঈশা এবার একটু রাগ করে বলল, তার মানে সবাই জানতো? আমাকে কেউ কিছুই বলেনি।
আমি যেখানে নিষেধ করেছি সেখানে কে তোকে কি বলবে?
ঈশা ইভানের দিকে তাকিয়ে আছে। এভাবে ঈশাকে তাকিয়ে থাকতে দেখে ইভান বলল।
কি হয়েছে, কিছু বলবি?
ঈশা কোমল কণ্ঠে বলল, তোমাকে দেখে আমার খুব হিংসা হয়, এভাবে কেউ কাউকে ভালোবাসতে পারে? ইভান শব্দ করে হেসে ফেলল। ঈশা তার দিকে তাকিয়ে বলল, কেন এত ভালোবাসো? ইভান ঈশার মুখটা আলতো করে তুলে একটু হেসে বলল।
কেন ভালোবাসি জানি না, শুধু জানি তুই আমার জীবন, তোর মাঝে আমার অস্তিত্ব।
বলে ঈশার ঠোঁট দুটো নিজের ঠোঁটের মাঝে আবদ্ধ করে নিল। এ এক অনাবিল সুখের মুহূর্ত। নিজের সব স্বপ্ন আজ চোখের সামনে বাস্তব হতে দেখে ঈশার নিজের প্রতি হিংসা হচ্ছে। কিভাবে পারে এত ভালোবাসতে? এত ভালোবাসা পাওয়ার যোগ্যতা কি তার আছে? ঈশা ইভানের অনুপস্থিতি ভীষণভাবে সবাইকে জানিয়ে দিচ্ছে। এই দুইজন মানুষ সবকিছু কত সহজে সামলে নিয়েছিল, কিন্তু তাদের ছাড়া এই দুই দিন সবকিছু যেন থেমে যাচ্ছে। কিন্তু তবুও সবাই চেষ্টা করছে তাদেরকে ছাড়া সবকিছু ঠিকঠাকভাবে করতে, কারণ এই প্রথমবার তারা দুজন নিজেদের মতো একান্তে কোথাও সময় কাটাতে গেছে। তাদের এই সম্পর্ক নিয়ে এত বছর সবার মাঝে শঙ্কা থাকলেও এখন সবাই খুব খুশি। তারা নিজেদের মতো তাদের জীবন সাজিয়ে নিয়েছে। কিন্তু ইরার খুব টেনশন হচ্ছে। সে এমনিতেই তার বিয়ে নিয়ে খুব ভয়ের মধ্যে আছে, তার উপরে সব থেকে বড় সাপোর্ট তার ইভান ভাইয়া পাশে নেই, যে সবসময় তাকে খুব সুন্দরভাবে বুঝিয়ে সব সমস্যার সমাধান করে দেয়। এখন যে সে তার মনের কথাগুলো কারো কাছে বলতে পর্যন্ত পারছে না, অসহায়ের মতো শুধু বসে বসে দেখছে। আর এদিকে দুই দিন হলো রিহাবেরও কোনো খবর নেই, কি কাজে ব্যস্ত একবারও ফোন করার সুযোগও নেই। ইভানের মা এসে ইরাকে অমনভাবে ভাবতে দেখে বলল।
কী রে, এত কি ভাবছিস? ইরা চমকে উঠল। মলিন মুখে একবার তাকিয়ে বলল, কিছু না চাচি।
তার চাচি পাশে বসলেন, মাথায় হাত দিয়ে বললেন, মন খারাপ লাগছে? ইরা তার কোলে মাথা দিয়ে শুয়ে পড়ল। তার চাচি পরম আদরে মাথার চুলগুলো বিলি কেটে দিচ্ছে। চাচি, ভাইয়া আপু কবে আসবে? ইরা সামনে তাকিয়ে জিজ্ঞেস করলো। তার চাচি একটা স্বস্তির নিঃশ্বাস ফেলে বলল, কবে আসে আসুক, থাকুক না একটু সময় নিজেদের মতো। সবাই চায় ওরা দুজন ভালো থাক, সুখে থাক, অনেক কষ্ট পেয়েছে। আবার একটু হেসে বলল, ভাবিস না, তোর বিয়ের আগেই চলে আসবে।
ইরার এসব কথা কোনোভাবে মনের উপরে প্রভাব ফেলতে পারল না। এই দুইটা মানুষ ছাড়া সে যে বড় অসহায় হয়ে উঠেছে এই দুই দিনে। কিন্তু তাকে যে অন্য বাড়িতে গিয়ে থাকতে হবে, তখন কি করবে? কথাটা ভাবতেই একরাশ কষ্ট মনে জমা হলো। নিজের অজান্তেই দুই ফোঁটা পানি চোখ দিয়ে গড়িয়ে পড়ল। ফুপিয়ে ফুপিয়ে কান্নার রেশ তুলতেই তার চাচি বললেন।
কাঁদিস না মা, এটাই নিয়ম, মেয়েদের বিয়ে করে শ্বশুর বাড়িতে যেতে হয়, এটার কোনো বিকল্প নেই। তাই বলে ভাবিস না মেয়েরা পর হয়ে যায়। তুই সবসময় এই বাড়ির মেয়ে হয়েই থাকবি, তোর অধিকার সবসময় এই বাড়িতে থাকবে।
ইরা উঠে তাকে জড়িয়ে ধরে ফুপাতে ফুপাতে বলল।
আমি তোমাদেরকে খুব মিস করব চাচি। ইরার কান্না দেখে তার চোখেও পানি চলে এলো। হাজারো হোক এই বাড়ির মেয়ে, এই বাড়িতে বড় হয়েছে, কিন্তু এখন সমস্ত অধিকার ছেড়ে যেতে হবে, এটা খুব কষ্টের। এর মাঝে ইরার ফোনের শব্দে দুজনেই একটু চমকে উঠল। ইরা চোখ মুছে ফোন হাতে নিয়ে দেখে রিহাবের নাম্বার। কষ্টের মাঝেও তার মুখে লজ্জার ছাপ ভেসে উঠল। তার চাচি বুঝতে পেরে একটু হেসে থুতনি ধরে তুলে বলল, অমনি সব কষ্ট ভুলে গেলি তাই না?
তার কথা শুনে ইরা আরো বেশি লজ্জা পেল। তার চাচি একটু হেসে উঠে গেলেন। ইরা ফোনটা ধরে নরম গলায় বলল।
হ্যালো, এতদিন পরে মনে পড়লো ভালো আছি কি না?
কেমন আছো?
রিহাব বুঝতে পারলো এতদিন ফোন না করা ইরা খুব রাগ করেছে। একটু হেসে বলল।
সরি, খুব ব্যস্ত ছিলাম।
থাকেন না, আমি কি নিষেধ করেছি?
ইরা অভিমানের সুরে বলল। রিহাব খুব স্বাভাবিকভাবে বলল।
আমাকে এত মিস করো জানতাম না তো, কখনো বলনি তো।
ইরা এবার লজ্জা পেল। রিহাবের প্রতি তার অনুভূতিগুলো এত তাড়াতাড়ি তীব্র হবে সে নিজেও ভাবেনি। রিহাবকে তাহলে কি সে ভালোবাসতে শুরু করেছে? তার ভাবনার মাঝে রিহাব বলল।
কোথায় হারিয়ে যাচ্ছ? আমাকে এভাবে অপেক্ষা করিয়ে নিজে হারিয়ে গেলে আমি কিন্তু মেনে নিব না।
ইরা একটু হেসে বলল।
একা আর কোথায় যাব, আপনাকে নিয়েই যাব।
রিহাব তার কথা শুনে হাসল। শরতের শেষের দিকে একটু ঠান্ডা বাতাস বইছে, আর সমুদ্রে ঠান্ডাটা খুব তাড়াতাড়ি পড়ে। এখনো অন্ধকারের রেশ কাটেনি। দূর সমুদ্রে মাঝে মাঝে মাছ ধরার জাহাজের লাইট চোখে পড়ছে। তেমন তীব্র আলো না হলেও অন্ধকারের কারণে সেগুলো ভালোভাবে চোখে পড়ছে। খুব কাছে তীব্র গর্জনে ঢেউ আছড়ে পড়ছে। ইভান ঈশাকে পেছন থেকে চাদরে জড়িয়ে বসে আছে। নরম বালিশের উপরে দুজন বসে ভোরবেলা সমুদ্র দেখছে। তারা একা না, আশেপাশে অনেকেই আছে তাদের মতো, যারা রাতে সমুদ্র দেখতে উৎসুক।
কথায় আছে এক সমুদ্রের নাকি হাজার রূপ, তাই তো প্রতিটা সময় রূপ দর্শন করতেই তারা এখানে এসেছে। কারণ ঈশার সমুদ্র খুব পছন্দ। ঈশা মাথা ঘুরে ইভানের দিকে তাকালো। নির্ঘুম চোখ দুটোতেও কি অনাবিল শান্তির ছাপ স্পষ্ট। সারা রাত জেগে থেকেও তার মুখে কোনো ক্লান্তির ছাপ নেই। মাঝখানে ঈশা একটু সময়ের জন্য ঘুমিয়ে পড়লেও ইভান একটুও ঘুমায়নি। ঈশাকে নিজের সাথে জড়িয়ে আরাম করে ঘুমোতে দিয়েছে। ঈশাকে ওভাবে তাকিয়ে থাকতে দেখে তার গালে এক আঙুল স্লাইড করতে করতে বলল।
এই রোমান্টিক ওয়েদারে এভাবে তাকিয়ে থাকলে আমি কিভাবে নিজেকে কন্ট্রোল করি?
ঈশা একটু হেসে বলল, সারা রাত যে ঘুমাওনি সেটা খেয়াল আছে? এরপর খারাপ লাগবে তো। ইভান ঈশাকে আরো শক্ত করে জড়িয়ে নিয়ে তার ঘাড়ে থুতনি রেখে বলল।
ঘুমাতে তো সারা জীবনই পারবো, কিন্তু এই সময়টা তো আর সব সময় আসবে না।
একটা তপ্ত শ্বাস ছেড়ে বলল।
এই একটা নির্ঘুম রাত আমার সারা জীবনে সুন্দর মুহূর্তগুলো সাক্ষী হয়ে থাকবে।
ঈশা ইভানের হাতটা শক্ত করে ধরল। তাদের জীবনে হয়তো অনেক কিছু পরিবর্তন হয়ে যাবে, কিন্তু এই মুহূর্তগুলো সবসময় থাকবে। এই স্মৃতিগুলো স্মরণীয় হয়ে থাকবে সারা জীবন। আজ সেই কাঙ্ক্ষিত দিন, রিহাব আর ইরার বিয়ে। ঈশা আর ইভান তিন দিন হলো ফিরেছে। এই তিন দিনে সবকিছু গুছিয়ে নিয়েছে। খুব একটা কষ্ট হয়নি, কারণ খুব ছোট করে ঘরোয়া একটা অনুষ্ঠান হচ্ছে। তবে ইভান খুব ব্যস্ত। আসার পর থেকে সে এক রাতও ঘুমায়নি। দুই হাতে একটা প্লেট ধরে উপরে সিঁড়ি বেয়ে উঠছে ঈশা। ভ্রুকুচকে সেই প্লেটের দিকে তাকিয়ে আছে। অন্যমনস্ক হতেই পা এলোমেলো ভাবে সিঁড়িতে পড়ে যেতে নিলেই কেউ একজন তার কোমর জড়িয়ে ধরে। একটু ভয় পেয়ে উঠতেই হাতটা দেখে স্বস্তির নিঃশ্বাস ফেলল। পাশে ঘুরে তাকাতে ইভানের রক্তিম চোখ দেখে একটু ভয় পেয়ে গেল। ইভানকে কিছু বলতে না দিয়েই চোখে চোখ রেখে আবেগী কণ্ঠে বলল, আমি তো জানতাম তুমি ধরবে। ইভান রাগ করে ঈশাকে সোজা করে দিয়ে বলল,
একটা থাপ্পড় বসিয়ে দিব গালে, এখান থেকে পড়ে গেলে কি হতো?
পড়তাম না তো, তুমি আছো যে। ইভান আরো রেগে গেল। ঈশার চুল ধরে মুখটা নিজের কাছে এনে দাঁতে দাঁত চেপে বলল।
আমি সব সহ্য করতে পারি, কিন্তু তোকে নিয়ে কোনো হেয়ালি আমি কোনোভাবেই সহ্য করব না। কথাটা মাথায় রাখিস।
বলে ঈশার চুল ছেড়ে দিল, কিন্তু ঈশা এক চুলও নড়ল না নিজের জায়গা থেকে। ইভান একটু বিরক্ত হলো। ভ্রুকুচকে নিতেই ঈশা তার মুখটা কাছে এনে আলতো করে ইভানের ঠোঁটে নিজের ঠোঁট ছুঁয়ে দিল। কিছুক্ষণের জন্য ইভান থমকে গেল। ঈশা যে এমন কিছু করবে সেটা তার ধারণাও ছিল না। একটু হেসে ঈশা চলে যেতে নিলে ইভান তার হাত ধরে তাকে টেনে এনে দেয়ালের সাথে চেপে ধরল। ঈশা চারদিক তাকিয়ে মুখে লজ্জামাখা হাসি নিয়ে ফিসফিস করে বলল, কি করছো? এটা সিঁড়ি, যে কেউ যে কোনো সময় এসে যাবে। ইভান ঈশার কথার গুরুত্ব না দিয়ে বলল।
তুই আমার বিয়ে করা বউ, এসব আমার অধিকার। কারো উপস্থিতি আমাকে এসব থেকে বঞ্চিত করতে পারবে না।
কথা শেষ করে ঈশার দিকে আগাতেই নিচ থেকে কথা বলতে বলতে ঈশার বাবা উপরে উঠছিলেন। ইভান তার গলার আওয়াজ পেয়ে সরে এক পাশে দাঁড়ালো। ঈশা একটু হেসে বলল, এরকম সাহস না দেখানোই ভালো, যার জন্য হাসির পাত্র হতে হয়। ইভান তার কথায় রেগে গেল। ঈশা এক দৌড় দিয়ে উপরে চলে গেল। ইভান তার দিকে তাকিয়ে একটু হাসলো।
ঈশা অনেকক্ষণ যাবৎ আয়নার সামনে দাঁড়িয়ে চুলের খোপায় ফুল লাগাতে চেষ্টা করছে, কিন্তু কোনোভাবেই পারছে না। ইভান দরজায় দাঁড়িয়ে ঈশাকে দেখছে। একটু হেসে কাছে এসে তার চুলে ফুলের গাজরাটা আটকে দিল। ঈশা কিছু বলতে যাবে তার আগেই পেছন থেকে জড়িয়ে নিয়ে বলল।
কার জন্য এত সাজগোজ?
ঈশা আয়নায় ইভানের চোখে চোখ রেখে বলল, আমাকে বউ সাজতে দেখতে ইচ্ছে করে না তোমার? ঈশার কথা শুনে ইভান তাকে ছেড়ে দিল। স্থির দৃষ্টিতে আয়নার মাঝে ঈশাকে দেখে নিল। নিজের দিকে ঘুরিয়ে নিয়ে বলল।
একটা সময় এই ইচ্ছাটা খুব করে ছিল জানিস, কিন্তু এই ইচ্ছাটার অপেক্ষায় তোকে হারিয়ে ফেলেছিলাম। যদি তোকে হারিয়ে ফেলি তাহলে এসব চাওয়ার কি মানে? তাই এখন তোকে পাওয়ার পর এসব ভাবিনি। ভাবি কোনো অপূর্ণতা নাই আর জীবনে।
ঈশা ইভানকে জড়িয়ে ধরে শক্ত করে। ইভান বুঝতে পারে ঈশার মনের অবস্থা, তাকে জড়িয়ে ধরে বলে।
আমার সব চাওয়া পাওয়া তুই পর্যন্তই শেষ জান।
ঈশার চোখ বেয়ে দুই ফোঁটা পানি বেয়ে পড়ে। ভাবতে থাকে, একটা মানুষ এতটা কিভাবে ভালোবাসতে পারে? ক্লান্তি আসে না তার? নাকি তার জন্মই আমাকে ভালোবাসার জন্য? ঈশার ভাবনার মাঝে ইভান তার মুখ তুলে চোখ মুছে দিয়ে বলে।
আজ ইরার বিয়ে, এখনই কেঁদে সব মেকআপ নষ্ট করে ফেলবি? আর কিছুক্ষণ থাক, তারপর কাঁদিস।
ইভানের কথা শুনে ঈশা আয়নায় তাকালো। আসলেই তো চোখের পানিতে কাজলের এক অংশ লেপটে গেছে। টিস্যু দিয়ে সযত্নে মুছতে মুছতে বিরক্ত নিয়ে বলল, তুমি আমার মেকআপ নষ্ট করে দিলে কেন? ইভান রেগে বলল।
একটা থাপ্পড় লাগাবো। আমি তোকে কাঁদতে বলেছি?
ইভানের কথা শুনে ঈশা একটু ভাবলো, তারপর বুঝতে পারলো ঠিকই তো, সে নিজেই ইভানের কথা শুনে কেঁদে ফেলেছে। অসহায়ের মতো মুখ করে বলল, কেন এভাবে ইমোশনাল কথা বলো? ঈশার কথা শুনে ইভান তাকে পেছন থেকে জড়িয়ে ধরে গালে একটা চুমু দিয়ে বলল।
তাড়াতাড়ি বাইরে আয়, রিহাবরা এখনই এসে যাবে।
ঈশা মাথা নাড়ালো। ইভান বাইরে যেতে নিয়ে আবার থেমে গেল। পেছনে ঘুরে বলল।
ঈশা,
ইভানের আবেগী কণ্ঠে নিজের নাম শুনে ঈশা সারা শরীরে এক তৃপ্তির শিহরণ বয়ে গেল। পেছনে ঘুরে তাকালো। ইভান একটু হেসে বলল।
অনেক সুন্দর লাগছে জান।
ঈশা হেসে দিল। ইভান বাইরে চলে গেল। বিয়ে শেষ হলো, বিদায়ের পালা। ইরা কেঁদে কেটে ভাসিয়ে দিচ্ছে, তার সাথে তার মাও। বাকি সবাই ছলছল চোখে তার দিকে তাকিয়ে আছে। ঈশা ধীর পায়ে সামনে এগিয়ে এলো। ইরার মাথায় হাত রাখতে ডুকরে কেঁদে উঠে তাকে জড়িয়ে ধরলো। ঈশা আর কিছু বলতে পারল না, চোখ বেয়ে অজরে পানি পড়ল। ইলহাম এগিয়ে এসে ইরার দিকে তাকিয়ে ছলছল চোখে ধরা গলায় বলল।
পেত্নী, এতই যখন কাঁদবি তাহলে বিয়ে করার দরকার কী ছিল?
তার কথা শুনে কষ্টের মাঝেও সবাই হেসে দিল। ইরাও নিজের চোখের পানি মুছে ইলহামকে জোরে ধরে বলল।
আমাকে বিরক্ত করতে আসবে কিন্তু ভাইয়া।
ইলহাম পরম যত্নে তার মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল।
আসবো রে, তোর সাথে ছোটবেলা থেকেই কত খেলছি, খেলার ছলে অনেক মেরেছি, পারলে তোর এই ভাইয়াকে মাফ করে দিস।
তার আবেগী কথা শুনে ইরার কান্নার মাত্রা বেড়ে গেল। ইভান ইরার মাথায় হাত দিয়ে বলল।
এত কাঁদছিস কেন? আমরা তো যাবই তোর বাড়িতে, একবারেই তো আর চলে যাচ্ছিস না।
ইরা এবার ইলহামকে ছেড়ে দিয়ে ইভানকে জড়িয়ে ধরলো। ইভান ধীর পায়ে তার সাথে কথা বলতে বলতেই গাড়ির সামনে এনে দাঁড় করে দিল। গাড়ির দরজা খুলে তাকে ভেতরে বসিয়ে দিল।
ইরা দুই হাতে মুখ চেপে কাঁদতে লাগলো। ইভান রিহাবের দিকে তাকিয়ে বলল।
সাবধানে যাস, পৌঁছে ফোন করিস।
রিহাব সবার কাছ থেকে বিদায় নিয়ে গাড়িতে বসে পড়ল। গাড়ি নিজ গতিতে চলছে। ইরা জানালার কাছে মাথা ঠেকিয়ে নীরবে চোখের পানি ফেলছে। রিহাব একবার তাকে দেখে নিয়ে বলল।
একই তো পরিবারের কাছ থেকে এভাবে নিয়ে যাচ্ছি, তারপর আবার এত কাঁদলে নিজের অপরাধ বোধটা বেড়েই যাচ্ছে, সেটা রাখার জায়গা আমার নেই।
রিহাবের এমন কথা শুনে ইরার মায়া হলো। মনে হলো সত্যি একটু বেশি করে ফেলছে। সে তো জেনেই বিয়ে করছে যে তাকে শ্বশুরবাড়িতে যেতে হবে, তাহলে এত কান্না কিসের? চোখ মুছে নিজেকে স্বাভাবিক করে নিল। রিহাব সামনে থাকা পানির বোতলটা এগিয়ে দিল। ইরা সেটা হাতে নিয়ে একটু পানি খেয়ে নিল। তারপর সেটা সামনে রেখে জানালা দিয়ে আবার তাকালো। রিহাব ধীর কণ্ঠে বলল।
এখন ভালো লাগছে?
মন খারাপের মাঝেও একরাশ ভালো লাগা ছুঁয়ে গেল। মাথাটা আলতো নাড়িয়ে হ্যাঁ বলল। খানিক বাদে গাড়ি এসে দাঁড়ালো বাড়ির সামনে। তারা গাড়ি থেকে নামলো। সবাই তাদেরকে দেখার উদ্দেশ্যে বাড়ির সামনে ভিড় করেছে।